টাকা ছাড়া এই পৃথিবীতে কোনো কিছুই পাওয়া যায় না, আর সৌন্দর্য সেটা শুধু আকর্ষণ মাত্র। যেমন ধরুন, একটা মেয়ে কোটিপতি বাবার একমাত্র সন্তান, যে কিনা 5টা বড় গাড়ির মালিক, সে ছেলেকে ছেড়ে কখনোই হ্যান্ডসাম সিক্স প্যাকওয়ালা ছেলেকে বিয়ে করবে না। তাই জিমে না গিয়ে কাজে লেগে পড়ো, সব কিছুই নিজের করে পাবে। আমাদের সবসময় সূর্যের তাপ আর বাবার রাগকে সহ্য করা শিখতে হবে, কারণ সূর্য ডুবে গেলে পৃথিবী অন্ধকার, আর বাবা না থাকলে জীবনটা অন্ধকার। যে মানুষটি সারা জীবন পাশে থাকার ওয়াদা করে, সে মানুষটি সবার আগে আমাদের ছেড়ে চলে যায়। অনেক মানুষ দোষ খোঁজে সংশোধন করার জন্য, আর অনেক মানুষ দোষ খোঁজে অপমান করার জন্য। যে মানুষটির যে গুণ নেই, সে সেই বিষয়টা নিয়ে অন্যকে খোঁচা মারার দক্ষতাটা বেশি থাকে। বর্তমানে মানুষ মজা কম করে, তবে মজার ছলে অপমানটা বেশি করে। নিজের পথটা নিজের একাই চলতে হবে, তাই পিছনে কে কি বলল সেটা ভেবে লাভ নেই, এটা শুধুই নিছক সময় নষ্ট মাত্র। প্রয়োজন শেষ হয়ে গেলে চেনা মানুষগুলোও অচেনা হয়ে যায়। ছোটবেলায় পছন্দের জিনিসটি নেওয়ার জন্য চিৎকার করে কান্না করতাম, যাতে করে জিনিসটি আমি পাই। আর এখন বড় হয়ে পছন্দের মানুষকে পাওয়ার জন্য চুপি চুপি কান্না করতে হয়, যাতে কেউ বুঝতে না পারে। বাস্তবতা হলো, আপনি যার কাছে আপনার মনের কথা বলবেন, সে মানুষটি আপনার কথা অন্যকে বলে হাসবে। সব প্রতিশোধ কখনোই নিজে নিতে যাবেন না, এতে করে তার আর আপনার মাঝে কোনো তফাৎ থাকবে না। সুখে থাকা মানুষগুলো কখনোই কষ্টের ব্যথা বোঝে না, আর স্বপ্ন দেখা মানুষগুলো কখনোই বাস্তবতা বোঝে না। জীবনে যদি ভালো থাকতে চান তবে এই 5টি অভ্যাস ত্যাগ করতে হবে। তা হলো, নাম্বার 1, অনেক বেশি চিন্তা করা। নাম্বার 2, অন্যের সঙ্গে নিজের তুলনা করা। নাম্বার 3, প্রতিটা মানুষকেই সুখী রাখা। নাম্বার 4, অন্যের থেকে বেশি প্রত্যাশা করা। এবং নাম্বার 5, নিজের অতীত নিয়ে চিন্তা করা। দিন শেষে সেই মানুষটির জন্যই মানুষ কান্না করে, যে মানুষটি তাকে হাসতে শিখিয়েছিল। শুধু অ্যালার্জি থাকলেই কারো চুলকানি হয় না, বরং কিছু মানুষের অন্যের ভালো দেখলেও চুলকায়।
নিজেকে রাঙাতে কোনো রং বা তুলির প্রয়োজন হয় না, শুধু প্রয়োজন হয় একজন ভালো সঙ্গীর। মন খারাপের কারণ সে মানুষটিই হয় যাকে নিয়ে আমরা ভালো থাকার স্বপ্ন দেখি। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।